राधे सदा मुझ पर रहमत की नजर रखना।
করুণা করো কষ্ট হরো জ্ঞান দো ভগবান, ভব মে ফসে নাव মেরে তার দো ভগবান। দর্দ কি দবা তুমরে পাস হ্যায়, জিন্দগি দয়া কি ভিখ মাংতি। নমস্কার বন্ধুরা, রাধে রাধে। সবাইকে কেমন আছেন সবাই? আশা করি রাধারানী কৃপায় সকলে ভালো এবং সুস্থ আছেন। এই মুহূর্তে আমরা চলে এসেছি কেশি ঘাট, বৃন্দাবনের প্রসিদ্ধ কেশি ঘাটে আমরা পৌঁছেছি। আজ utpanna ekadashi, তাই এই একাদশীর পবিত্র দিনে আপনাদের সবাইকে vrindavan ধাম দর্শন করাতে চলে এসেছি। দর্শন করতে থাকুন। আমরা এই মুহূর্তে যে কেশিঘাটে রয়েছি, একদম যমুনা মহারানীর পাড়ে রয়েছি। এটি যমুনা মহারানীর মন্দির, এখনই দর্শন করাবো, আপনাদের সঙ্গে থাকুন। মন্দিরটি প্রচুর প্রাচীন মন্দির এটি বৃন্দাবনের। যমুনা মহারানী স্বয়ং বিরাজমান রয়েছেন এখানে। বন্ধুরা, একাদশীর এই পবিত্র পুণ্য লগ্নে ধাম দর্শন সে এক বড় সৌভাগ্যের ব্যাপার। নিজেকে খুবই ভাগ্যবান মনে করছি এবং চেষ্টা করছি আমার যে সমস্ত সাবস্ক্রাইবাররা রয়েছেন, যারা vrindavan ধাম বাস করতে চান, যারা বৃন্দাবনকে প্রেম করেন, তাদেরকেও আমি দর্শন করানোর চেষ্টা করছি। আজ যমুনা মহারানীর পাড়ে অনেক ভিড় রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভক্ত রয়েছেন এবং দেখতে পাচ্ছেন কিভাবে পরিক্রমা দিচ্ছেন। এমনিতেই একাদশীর দিন পরিক্রমা দেওয়ার একটা প্রথা রয়েছে, তাই দেখতে পাচ্ছেন কিভাবে ভক্তরা পরিক্রমা দিচ্ছেন। অনেক ভক্ত রয়েছেন আজ। বন্ধুরা, মাঝখানে কয়েকদিন ভিডিও বানাতে পারিনি, অনেক ব্যস্ত ছিলাম, যার জন্য ভিডিও দিতে পারিনি। আবার চেষ্টা করব নিয়মিত ভিডিও দেওয়ার। আপনারা সাথে থাকুন, পাশে থাকুন, আশীর্বাদ করুন। আমার এই ছোট্ট চ্যানেলটি, ছোট্ট পরিবার আমার, এই পরিবারে যে কজন আছেন, আমার তো খুব একটা সাবস্ক্রাইবার নেই, এই 70-80 জন সাবস্ক্রাইবার মাত্র। তাই ওনাদের জন্যই ভিডিও বানানো। ব্যাস, আমার ছোট্ট পরিবার, 10 জন, 20 জন, 50, 100, ব্যাস যতজনই দেখছে ব্যাস সেটাই আমার জন্য যথেষ্ট আমি মনে করি। এতে কোনো অহংকারেরও কিছু নেই, আর এতে কোনো লজ্জারও কিছু নেই আমার কাছে। 10 জনও যদি ধামের প্রতি আমার দ্বারা প্রেম হয়ে যায়, ধামের প্রতি শ্রীকৃষ্ণের চরণে সমর্পণ করে দিতে পারি, তো সেটা আমি নিজেকে আমার জীবন সার্থক মনে করব। দেখুন কিভাবে পাখিগুলো খেলা করছে, সন্ধ্যের মুহূর্ত দেখতে পাচ্ছেন। সূর্য দেবতা যমুনা মহারানীর কোলে ঢলে পড়েছেন।
সূর্যাস্তের সময় আপনারা vrindavan ধাম দর্শন করছেন। শারীরিকভাবে দর্শন না হলেও মানসিকভাবে দর্শন হচ্ছে, যা শাস্ত্র মতে একই ফল মিলে। যদি কোনো ভক্ত শ্রদ্ধা ভরে vrindavan ধাম দর্শন করে, যেভাবেই হোক, যে কোনো মাধ্যমেই হোক দর্শন করে, একই ফল মেলে। দেখছেন কিভাবে শ্রদ্ধালুরা, ভক্তরা পরিক্রমা দিচ্ছেন, প্রচুর ভক্ত পরিক্রমা দিচ্ছেন। বৃন্দাবনে এই মুহূর্তে হালকা শীত পড়ে গেছে, তাই রাত্রে পরিক্রমাটা কম দিচ্ছেন, আর দিনের বেলায় পরিক্রমা প্রচুর প্রচুর ভক্ত দিনের বেলায় পরিক্রমা দিচ্ছেন। আগে তো রাত্রেই বেশি পরিক্রমা দিতেন, এখন দিনের বেলায় সবাই পরিক্রমা দিচ্ছেন। বন্ধুরা, vrindavan ধাম দর্শন করা মানেই শ্রীকৃষ্ণের কৃপা লাভ করা। তাই vrindavan ধাম দর্শন করে শ্রীকৃষ্ণের কৃপা লাভ করে জীবন ধন্য করুন। দেখছেন ওনারা যমুনা মহারানীকে দেখে আনন্দ লাভ নিচ্ছেন। খুবই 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 অপূর্ব দৃশ্য এই মুহূর্তে সন্ধ্যের সময়। অনেক অনেক ভক্ত শ্রদ্ধালু বসে থাকেন যমুনা মহারানীর পাড়ে, অনেকে নাম জপও করেন এই সন্ধ্যের সময়। দেখুন কিভাবে প্যারাশুটে উড়ছে লোকজন, বাইরে থেকে যারা এসছেন তারা প্যারাশুটে উঠছেন এভাবে। ওটা যমুনা মহারানী ওই পারে 2000 টাকা আধা ঘন্টা মতো ঘুরিয়ে নিয়ে আসে, 2000 টাকা চার্জ করে। অনেক যারা উৎসাহী ওনারা যান ওপাশে গিয়ে এভাবে উপর থেকে পুরো vrindavan ধাম দর্শন করেন এবং আনন্দ লাভ করেন। আপনারা যদি উঠতে চান তাহলে অবশ্যই এখানে আসতে হবে এবং 2000 টাকা দিয়ে দেখতে হবে উপর থেকে কিভাবে vrindavan ধাম দেখতে লাগে। যমুনা মহারানী কল কল কলর তানে বয়ে চলেছেন, দেখতে পাচ্ছেন শান্ত পুরো, আহা হা, প্রাণ জুড়িয়ে যায় যমুনা মহারানীকে দেখলে। আরতি ঘাটে সন্ধ্যা আরতির সময় হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন প্রস্তুতি চলছে তোড়জোড়। বন্ধুরা, আমি প্রায় vrindavan ধামের দর্শন করাতে থাকছি আপনাদেরকে, আপনারা না চাইলে হয়তো জোর জবরদস্তি করাচ্ছি। যাই হোক, আপনারা পাশে থাকুন, ভালো থাকুন, মঙ্গল হোক। রাধে রাধে।